পাঁচ দিনের মাথায় তিনটা আগুন, চোদ্দ ঠিক একদিন গ্যাপ দিয়ে ষোলো, তারপরে একদিন গ্যাপ দিয়ে আঠারো। চোদ্দ তারিখে আগুন ধরলো শিববাড়িতে, মিরপুরে পোশাক কারখানায়। সাতাশ ঘন্টা লেগেছে সে আগুন নিভাতে, সাতাশ ঘন্টা। কেমন আগুন ভাবুন আপনার। তার ঠিক একদিন পরে, মানে চোদ্দোর পরে পনেরো তারিখে বাদ দিয়ে ষোলো তারিখে চট্টগ্রাম ইপিজেটে আর একটা আগুন ধরলো। এই ইপিজেটে আগুন, ওটা তো অনেকটা বেশ সংরক্ষিত সুরক্ষিত এলাকা, সেখানে একটা তোয়ালে কোম্পানি অ্যাডামস তোয়ালে, ক্যাব, জিহং, সার্জিক্যাল গাউনটন এগুলি বানায় তারা আর কি। সেখানে একটা সাততলা ভবন, সেই সাততলা ভবনে আগুনে প্রায় মোটামুটি সবই শেষ। এখানে কেউ মারা যায়নি, কিন্তু বিশাল একটা ক্ষতি হয়ে গেছে, সব পুড়ে গেছে। তারপরে সতেরো তারিখে গ্যাপ দিয়ে আঠারো তারিখে আবার আরও বড় ক্ষতির পরিমাণ। এটা হলো কার্গো ভিলেজে আগুন দুইটার দিকে লেগেছে। আমি যখন আজকে সাড়ে নটার সময় রেকর্ডিং করছি তখনও আগুন জ্বলছিল, নিয়ন্ত্রণে এসেছে, এখন জ্বলছিল, কিন্তু যা ক্ষতি যা হবার তা হয়ে গেছে। তো এখন এটাকে আপনারা কি বলবেন? এটা কি কোনো ষড়যন্ত্র?